আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন মুমিন এবং ব্যক্তির মধ্যে পার্থক্য হলো সালাত ছেড়ে দেওয়া। একজন মুমিন থাকবে না যদি সে সালাত আদায় না করে, তার ইসলাম থেকে, তার মুমিন থেকে, তার ঈমান থেকে নামটা কাটা যাবে। তো সৌদি আরবের আলেমেরা কোনো ব্যক্তি যদি জিনা করে, কোনো ব্যক্তি যদি শিরিক করে, তাকে মুশরিক মনে করতো না বা তাকে কাফের মনে করতো না। যখনই কাফের মনে করতো তখনই যখন ওই ব্যক্তি সালাত ছেড়ে দিত। একজন ব্যক্তি জিনা করছে, একজন ব্যক্তি শিরিক করছে, একজন ব্যক্তি অন্যায় অত্যাচার করছে, জেনার মতো খারাপ কাজ করছে, সুদের মতো বড় খারাপ কাজ করছে, ঘুষ খাচ্ছে, কিন্তু একজন মুমিন হিসাবে অন্যজন মুমিনকে কাফের বা মুশরিক মনে করতো না। যখনই দেখতো যে ওই ব্যক্তি সলাতটা ছেড়ে দিয়েছে, তখনই তাকে কাফের, মুশরিক, মুরতাদ মনে করত। সম্মানিত উপস্থিতি, তাহলে সলাতের কত বড় গুরুত্ব রয়েছে। তো সেদিন কিয়ামতের দিন জাহান্নামীদেরকে বলা হবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ফাইন সালাকতুম তোমার ফাইন সালাকতুম সাকার, তোমাদেরকে কিসে জাহান্নামে প্রবেশ করালো, তোমাদেরকে কে জাহান্নামে প্রবেশ করালো? তখন জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না, আমরা নিয়মিত সালাত আদায় করতাম না, আমরা সালাতের উদাসীন ছিলাম। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে সালাত আপনাকে জান্নাতের কারণ, সালাত আপনার জাহান্নামের কারণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা সালাত আদায় করে আবার লোক দেখানো আদায় করে, তাদের সালাত গ্রহণযোগ্য হবে না। এজন্য সালাত আদায় করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন সে অনুযায়ী সালাত আদায় করতে হবে। আমরা সালাত আদায় করি কিন্তু আবার অশ্লীল বেহায়াপনা কাজ করি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যারা সালাত আদায় করে অশ্লীল বেহায়াপনা কাজ করে কাজ করে নিশ্চয়ই সালাত অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। কিন্তু আপনি বলছেন যে ভাই আমি তো সালাত আদায় করি, কিন্তু আমার সালাত, আমি তো অশ্লীল বেহায়াপনা কাজ ছাড়তে পারি না, আমি তো জেনা ছাড়তে পারলাম না, আমি তো অশ্লীল বেহায়াপনা কাজ ছাড়তে পারলাম না। আমরা আজকে দিন যতই যাচ্ছে তত ব্যস্ত হয়ে পড়ছি, মানে দু রাকাত সালাত আদায় করার মতো আমাদের সময় নেই। আর আজকে আমরা আল্লাহকে ব্যস্ততা দেখাচ্ছি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কি?
আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কি? as-সালাতু আলা ওয়াক্তিহা, মানে ওয়াক্ত মতো সালাত আদায় করা। আজকে যখন আমরা মুয়াজ্জিন যখন আজান দেয় তখন আমরা মনে করি জাস্ট এটা একটা মুয়াজ্জিনের আজান, জাস্ট এটা একটা মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি, শুধুমাত্র এটা মনে করি। কিন্তু আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে সলাতের দিকে ডাকি, আমি আল্লাহ স্বয়ং তোমাদেরকে ডাকি, কিন্তু তোমরা সেই ডাককে সাড়া দাও না। মানে আল্লাহ ডাকছেন, তখন আপনি আপনি আল্লাহকে ব্যস্ততা দেখাচ্ছেন, আপনি ব্যস্ত রয়েছেন বাজারের কাজে, আপনি ব্যস্ত রয়েছেন অন্যান্য কাজে, আপনি ব্যস্ত রয়েছেন কষ্টের বেহাবনা কাজে। মানে আল্লাহ যে ডাকছেন, আল্লাহর ডাককে আপনার কোনো গুরুত্ব মনে হচ্ছে না। আজকে যদি আল্লাহকে আমরা ব্যস্ততা দেখাই তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদের ব্যস্ততা দেখাবেন না? কিয়ামতের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপক্ষে চলে যান, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার উপর দয়া না করেন তাহলে আপনার কি অবস্থা হবে? সম্মানিত উপস্থিতি, তো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো as-সালাতু আলা ওয়াক্তিহা। কিন্তু আমরা সালাতকে গুরুত্ব দেই না, সালাতকে আমরা একটা অনুষ্ঠানের দিনে পরিণত।